সন্ধেবেলার যে সমস্ত টুকিটাকি কাজকর্ম ছিল সব।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর সকাল থেকেই চলছে কিন্তু পরিপাটিভাবে সাংসারিক কাজকর্ম। শুধু পরিপাটি না, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু সাংসারিক কাজকর্মগুলো চলছে। আর আজকে যেহেতু রবিবার, তো সকালবেলায় সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে আজকে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর এই তো দেখো 12টা যেহেতু বেজে গেছে, তাই তোমাদের সাথে গুড আফটারনুন করলাম। আর চলছে কিন্তু রবিবারের বাজার দোকান, আর এদিকে চলছে কিন্তু আমার রান্না বান্নার প্রিপারেশন। তো দেখো সমস্ত কিন্তু সকাল থেকে উঠে পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিচেন ক্লিন করে তারপরেই কিন্তু রবিবারের রান্নাবান্নাটা বসিয়েছি। আর এখন দেখো যেহেতু রান্নাবান্নাগুলো করতে হবে, তাই একদম সমস্ত কুটনো বাটনা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু গুছিয়ে গাছিয়ে নিয়ে তবেই কিন্তু আমি রান্নাবান্নাটা করি। তবে দেখো রান্নাবান্না সবাই করে, কিন্তু অনেকে আমি দেখেছি যে রান্নাবান্না করার সময় কিচেন বা কুটনো কাটার সময় সমস্ত কিছু অগোছালো হয়ে কিন্তু রান্নাবান্নাটা করে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সংসারের কাজগুলো করতে পছন্দ করি। আর শুধু তাই না, দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে সংসারের কাজগুলো করাটাও কিন্তু আর্ট বা একটা প্রতিভা বলতে পারো, তাই না? তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত একদম পরিপাটিভাবে কিন্তু গুছিয়ে নিয়ে তবে কিন্তু আমি রান্নাবান্নাটা করি। আর স্লাইস করে পেঁয়াজগুলো কেটেছি, আর মনে হচ্ছে যেন মেশিনে। তো কি বলতো, এইভাবে পেঁয়াজ কাটাটা না আমার শ্বশুরবাড়ির লোক সবাই ভীষণ পছন্দ করে, অনেক তারিফ করে বলতে পারো। তো যাই হোক, এখানে চিকেন বানানোর জন্য সমস্ত কিছু জোগাড় জাতি এভাবেই কিন্তু পরিপাটিভাবেই কিন্তু আমি করে নিয়েছি। আর লঙ্কাগুলো একটু পরে ছাড়াবো, আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মশলাটা পেস্ট করে ম্যারিনেট করে নেবো। চিকেনটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রাখার পর এখন কিন্তু আমি দেখো আজ ফাইনালি কিন্তু চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু বানাবো গোটা মুরগির ঝোল। তো আলুগুলো ভেজে নিয়েছি, চিকেনটা মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। এরপর উপর থেকে গরম জল, আলু সমস্তটাই দিয়ে দেবো। তো চলো সুন্দর করে কিন্তু চিকেনের ঝোলটাকে বানিয়ে নিই। আর এখানে দেখো বাজার করতে করতে মানে না জানি সারাদিনে কত কিনে আসছে। আর এখন এই যে মাছ একটু বেলা হয়ে গেছে, যদিও তো বাজারের দিকে গিয়েছিল। আর তোমরা তো জানোই যে সারা সপ্তাহ মাছ মাংস আমাকে স্টোর করতে হয়। আর এগুলোতে কি বলতো অনেকটা আঁশ আছে, তো এখন একদমই সময় নেই, তো পরে এগুলো ছাড়িয়ে নেব। আর এই তো দেখো আজকে বানিয়েছি এক কড়া কিন্তু গোটা মুরগির ঝোল, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না?
তো দুপুরবেলা কিন্তু সমস্ত কাজকর্ম পরিপাটিভাবে গুছিয়ে গাছিয়ে করতে না অনেকটা সময় লেগে গেছে, তাই দুপুরবেলা সেভাবে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর কি বলতো, আমার প্রত্যেকটা কাজ একদম পারফেক্টভাবে করতে হয়, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, আর তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারো। তো যাই হোক, এখন কিন্তু দেখো একদম হাতে অনেকটা সময় আছে, আর এখন কিন্তু প্রায় সন্ধ্যে 6টা বাজে। তাই এই সমস্ত মানে সারা সপ্তাহের যে সমস্ত মুদিখানা আনা হয়েছিল সেগুলো কিন্তু এখন নিয়ে বসে পড়েছি গোছগাছ করতে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে শ্যাম্পুর পাউচ প্যাকেট, তো যদিও ডাব্বা মাঝে মাঝে আসে, তো আমার মনে হয় এই পাউচ প্যাকেটগুলোই আমার পক্ষে ভীষণ সুবিধা হয়, মানে স্নান করতে যাবার আগে। আর একটু পায়েসের চাল, তো এই সমস্ত কিছু আর কি সারা সপ্তাহের বাজার দোকান সবটাই কিন্তু সকাল থেকে চলছে। তো দোকানটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। আর যে সমস্ত বাজার ছিল সেগুলো তো গুছিয়ে গেছে, মানে রাখা হয়েছে। আর আজকাল কি বলতো, আগে ছেলে ইউপি ম্যাগি খেত, এখন না ওই ম্যাগিটাকে স্কিপ করে দিয়েছে। এখন এই যে এই হলুদ কালারের যে ম্যাগি, এইটা নাকি ওর ভীষণ ভালো লাগে। তাই এখন থেকে মুদিখানা করার সময় এই ম্যাগিটাই কিন্তু আনা হয়। আর এই তো দেখো আমার সারা সপ্তাহের বলতে পারো মুদিখানার সমস্ত দোকান, তো এগুলো গুছিয়ে গাছিয়ে একটু তুলে রাখবো। আসলে কি বলতো, মানে সকালবেলা একটু অগোছালোভাবে তোলার থেকে আমার মনে হয় একটু হাতে সময় নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার জায়গার মধ্যে একটু টাইম ধরে গুছিয়ে গাছিয়ে রাখাটাই কিন্তু ভালো। তো এখন সোজাসুজি কিচেনে চলে এসেছি। আর এই কাজটা হচ্ছে আমার সকালবেলার, জানো তো, এই বিস্কুট ঢালা। তো ভাবলাম যে না, সকালবেলার কাজটা এখনই করে রাখি। আর বিস্কুটটাও দু একদিন ধরে শেষ হয়ে গিয়েছিল, ডাব্বাটাও ধোয়ার ছিল, তো ডাব্বাটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর শুকিয়েও নিয়েছি। আর এখন মোটামুটি এই কাজটা কিন্তু সকালের কাজ, এটাও কিন্তু এখন আমি গুছিয়ে করে নিলাম। তো যে যার জায়গায় শিফট করব, শুধু এটা না, অনেক কিছুই ঢালার আছে, তবে সবটা তোমাদের সাথে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো, অনেকগুলো বিস্কিট কিন্তু বেঁচে গেছে। আর এখন আবার সন্ধেবেলার যে সমস্ত টুকিটাকি বাসন কোসন সেগুলো নিয়েই পড়েছি। তো আসলে কি বলতো, সংসারের কাজকর্ম তো আমরা সবাই করি, তাই না? পরিষ্কার পরিচ্ছন্নভাবে সংসারের কাজগুলো করাটাও কিন্তু একটা আর্ট বা প্রতিভা বলতে পারো। আমি সংসারের কাজগুলো যেমন গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবে করি, আমি নিজেকেও কিন্তু এভাবেই একদম অ্যাক্টিভ রাখি নিজেকে। তো নিজেও যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আর সাংসারিক কাজগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
সন্ধেবেলার যে সমস্ত টুকিটাকি কাজকর্ম ছিল সবকিছু মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, তো রান্না বান্না সেরকম কোনো চাপ নেই। তো দুপুরবেলা যে চিকেন বানিয়েছিলাম, এই দেখো, এই যে তো এতটা চিকেন বেঁচে গেছে, বুঝতে পারছো, গোটা মুরগি। তো সেটাই, আর অনেকটাই রয়ে গেছে। তো এখন বানাবো রুটি আর তার সাথে চিকেনটা গরম করব, তাহলেই কিন্তু আমার আজকে, চলো গ্যাসটা জ্বালিয়ে দিই। দেখো আসলে কি বলতো, সিলভারের জায়গায় রাখলে না মানে গরম করতে একটু সুবিধা হয়, তার জন্যই রাখি। তা না হলে স্টিলের জায়গায় যদি রাখি না তাহলে তলার থেকে একটু বসে যায়, এটাই। তো চলো এখন এটা গরম করব আর হচ্ছে রুটি বানাবো। তো আজকে সানডে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবে। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও চলে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে পছন্দ করছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আমার ইউটিউবের সেকেন্ড চ্যানেল, তো আমার ফার্স্ট চ্যানেল আছে শুভ কিচেন অ্যান্ড ব্লগ, চাইলে তোমরা সেখানে গিয়েও কিন্তু আমার ব্লগ দেখতে পারো। তো চলো এখন বাজে ঘড়িতে প্রায় 8:45, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর কি বলতো, দুপুরবেলা মানে রান্না বান্না করার পর আর সেভাবে কিন্তু মানে যেহেতু আজকে সানডে, তো ব্লগটা সেভাবে কিন্তু কন্টিনিউ করতে পারিনি। তাই ভাবলাম চলো সন্ধেবেলা আমার যে সমস্ত সারাদিনের মুদিখানা এসেছিল সেগুলো তোলার ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো সেগুলো করলাম। আর সন্ধেবেলা টুকিটাকি কাজকর্ম করলাম। তো এখন এই দুটো কাজই বাকি আছে। তো ব্যাস, সানডে শেষ, আমার ব্লগও শেষ। তো তোমরা সবাই খুব ভালো থাকো, আর আমাকেও ভালো থাকতে হবে তোমাদের ব্লগ দেখানোর জন্য। চলো গুড নাইট, টেক কেয়ার, সবাই খুব ভালো থাকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।